তো আজকে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে যেটা শেয়ার করছি একটু, যে আজকে আমি OnePlus-এর সার্ভিস সেন্টারে গেছিলাম, তো সেখানে কিছু ডিটেলস তোমাদেরকে আমি বলে দিই। যেমন দেখো, আজকে আমি তোমাদেরকে ভিডিওর ক্যাপশান বা যেটা থাম্বনেলে আমি যেটা দিয়েছি তোমরা দেখে বুঝতে পেরেছো। এই হলো তার আর কি OnePlus-এর যে ফোনটার আমার মানে নর্মাল একটা ছোট স্ক্র্যাচের জন্য দেয়নি, সেটাই তোমাদেরকে বলার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, আর কিছুই না। তো এটাও কিছু না, তোমাদেরকে একটা সচেতন করার জন্যই জাস্ট, আর কিছুই না। তোমার যে এটাই যে নতুন ফোন তোমরা একটু ভালো করে ইউজ করো, কারণ দেখতেই পারছো কোম্পানি কিন্তু মানে ছোটোখাটো প্রবলেম খোঁজার জন্যই কিন্তু বসে আছে যে কী করলে মানে তোমাদেরকে যাতে সার্ভিসটা না প্রোভাইড করতে হয় বা যাতে free of cost part provide না করতে হয়, সেটা কিন্তু কোম্পানি সবসময় ফন্দি খোঁজে। তো সেই কারণেই তোমাদেরকে বলার যে দেখো, এই ফোনটা কিন্তু আমারই দোকানের ফোন, এটা ছোটোখাটো একটা জাস্ট স্ক্র্যাচ, নর্মাল, তুমি কারোর হাতে দিলে সচরাচর বুঝতেও পারবে না, মানে এতই ছোট একটা স্ক্র্যাচ। আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি। তো এই ফোনটা ম্যাক্স টু ম্যাক্স 3 মাস থেকে 4 মাস ফোনটা ইউজ করে, ইউজ করার পরে ফোনটা হঠাৎই মানে ডিসপ্লেটা চলে যায়, আর কিছুই না। তো ফোনের কোথাও কোনো রকম ড্যামেজ বা কিছু ছিল না, শুধুমাত্র নিচের দিকটা একদম মানে না দেখতে পাওয়ার মতনই একটা স্ক্র্যাচ। আমি আবারও দেখিয়ে দিই, এই হলো সেই ফোনের, এখন তো খোলা আছে, খোলা একদম পার্টটা, কারণ এই ফোল্ডারটা সমেতই চেঞ্জ হয়, ফোল্ডারটা টোটালটাই চেঞ্জ করে দিয়েছে, পয়সা দিয়ে চেঞ্জ করিয়েছি। তো আমার কস্ট পড়েছে 4472 টাকা, ডিসপ্লের দাম আছে 4000 টাকা, আর ওরা 472 টাকা কিন্তু সার্ভিস চার্জ হিসেবে ধরে নিয়েছে। তো এই যে ঠিক করিয়ে এনেছি, ঠিক করিয়ে আনার পরে এই যে পুরো একদম ফ্রেশ বডি সমেত। এবার কেন আমি বলছি এটা, দেখো মেজর কোনো প্রবলেম হলো বা মেজর কোনো ড্যামেজ হলো বা ওয়াটার ড্যামেজ হলো, সেক্ষেত্রে যে সার্ভিস না দিল তো সেটা মানা যায়, কিন্তু এইরকম একটা ছোট সামান্য একটা প্রবলেমের জন্য, এটা প্রবলেমও বলা চলে না, যাই হোক পাওয়া গেল না, এটা তো আমার কিছু বলার নেই। এবার কাস্টমারও ধরুন সেটা নিয়ে একটু একটু মন খারাপ হবেই কাস্টমারের, যেহেতু তার এত কম দিনের একটা ফোন আর এত একটা এক্সপেন্সিভ একটা ফোন, 20,000 টাকা দামের ফোন মোটেই কম অ্যামাউন্ট না 20,000 টাকাটা। তো সেটাই, আর কিছুই না। আর এটা কিন্তু সমস্ত সার্ভিস সেন্টারেই কিন্তু এই ধরনের ব্যাপার কিন্তু হচ্ছে, তাই জন্যই আপনাদেরকে বলছি। আর এটা আপনি কিন্তু মানে কোম্পানির সাথে লড়েও কিছু করতে পারবেন না, কারণ ওটা সত্যি যেটা ড্যামেজ ওরা বলে দিয়েছে সেটা তো আর বলে দেয়নি যে ছোটো ড্যামেজ বা বড় ড্যামেজ, ওরা বলতে চাইছে উইদাউট স্ক্র্যাচ, কোনো রকম দাগ পড়লেও কিন্তু আপনি সার্ভিস পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু হলো মোদ্দা কথা। আর এখন সব সার্ভিস সেন্টারেই এটা কিন্তু রুলস, আপনি একটু ভালোভাবে ইউজ করুন ফোন। এত দামি দামি ফোন কিনছেন যারা, একটু যত্নে ব্যবহার করুন আর বিল বাক্স যত্ন করে রাখুন। বিল যদিও বা না রাখেন বা বিল যদিও বা না থাকে, এখন বিলটা ম্যান্ডেটারি নয়। আপনি ফোনের বাক্স নিয়ে গেলেই, বক্স নিয়ে গেলেই, অথেন্টিক যে বক্স, ফোনের সাথে যেই ফোনটার সাথে বক্স এসছে সেই বক্সটাই নিয়ে গেলে আপনি কিন্তু সরাসরি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ছিল, বাদবাকি অভিজ্ঞতা ভালোই, খুব তাড়াতাড়ি সার্ভিস করে দিয়েছে। আর একটা জিনিস আমার যেটা একটু বলার, যে দেখুন আমাদের এখান থেকে ওয়ানপ্লাসের সার্ভিস সেন্টার অনেকটা দূর। তো ওনাকে যখন আমি ফোন করছি সার্ভিস সেন্টারে, উনি বলছেন আমাদের কাছে একটাই মাত্র ডিসপ্লে আছে। তো আমি ওনাকে বলছি আমি আপনাকে কিছু অ্যাডভান্স করে দিচ্ছি, আপনি আমার নামে বুক করে রাখুন ডিসপ্লেটা। তো উনি বলছে যে না, এরকম কোনো রকম বুকিং সিস্টেম আমাদের কাছে নেই যেটাতে আমি বুক করে রাখতে পারি। এবার আমি ওনাকে বললাম ধরুন আমি রাস্তায় আছি, রাস্তায় থাকতে থাকতে আপনার কাছে কেউ এলো ওই ডিসপ্লেটাই লাগানো, তো আপনি তো লাগিয়ে দেবেন, আমি এত দূর থেকে যাব, তো আমার কী হবে? উনি বলছে যে আগে আসবে সে পাবে। এই একটা ব্যাপার আমার একটু অন্যরকম লাগলো। যাই হোক, বাদ বাকি কিন্তু সার্ভিস সবই ভালো, আপনি যতক্ষণ ভালো রাখছেন সব কিছু সবই ভালো, আদার্স আর কিছুই না। যত্ন করে ইউজ করুন, সার্ভিস বলে কিছু হয় না, আমার মনে হয় এটাই বলা উচিত আপনাদের, বা এটাই কিন্তু একদম মেন কথা, কারণ পয়সা দিয়েই আপনাকে করাতে হবে, সার্ভিস বলে ওরকম টাইপের কিছু নেই। আপনি যদি দেখুন ওরকম একদম তুলো তুলো করে যত্ন করে অতভাবে ভালো করে, আমার মনে হয় না আমাদের পক্ষে ইউজ করা সম্ভব। দেখুন একটা ফোন কিনবো, সেটাকে তো আমি চুটিয়ে ব্যবহার করব, আমি যদি ব্যবহার না করলাম, যদি একদম আলমারিতে তুলে রাখার মতন ইউজ করি, এবার সবাই সেটা পারে না, আমি তার জন্যই এই কথাটা বললাম, সম্ভবই না কোনো মতে। এটাই ছিল ভিডিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। সার্ভিস সেন্টারে গেছিলাম তাই অভিজ্ঞতাটা একটু শেয়ার করলাম, আর কিছুই না। আর ভিডিও তো আসছেই যেমন আসবে। Tata, bye bye.